নমস্কার, আজকের ভিডিওটা আপনাদের ইচ্ছে পূরণের ভিডিও। আগামী দু হাজার ছাব্বিশ সালের আঠাশে জানুয়ারি আপনার ইচ্ছে, বহুদিনের ইচ্ছে পূরণ হবার একটি অনন্ত বিশ্বের আহ্বান। বিশ্ব আপনাকে আপনার জীবনের স্বপ্ন পূরণের স্বপ্ন দেখায়। আপনার স্বপ্ন পূরণ, আপনি একজন ভালো অফিসার র্যাঙ্কে কাজ করবেন, আপনার ভালো বিবাহ হবে, কিন্তু এই স্বপ্ন আপনার স্বপ্নতেই থেকে গেছে, সেটা আপনার জীবনে কার্যকারিতা পায়নি। আপনি বহু চেষ্টা করছেন, তবুও আপনার এই চেষ্টাটা কখনোই মহাবিশ্ব আপনাকে দিচ্ছে না, বা আপনার কর্ম বা আপনার ভাগ্য আপনার সঙ্গে সাথ দিচ্ছে না। তাই মহাবিশ্ব আগামী আঠাশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বুধবার এই পোর্টাল আপনার জীবনের স্বপ্ন পূরণের একটা নিশ্চিত উপায়। কি করবেন আগে বলে নিই। এই আঠাশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ এই পোর্টালটা এই বছরের একদম শেষ পোর্টাল, যেটা কিনা শুধু এই বছরের শেষ নয়, এটা পরপর আট বছর আপনারা এই পোর্টালটাকে ব্যবহার করতে পারবেন না। তাই যারা এই ভিডিওটা আপনারা দেখবেন, সমস্ত বাধা বিঘ্ন পেরিয়ে আপনারা এই ভিডিওর যে কথাগুলো বলা হচ্ছে সেটা আপনারা পজিটিভ চিন্তা করে আপনারা করুন। মহাবিশ্ব আপনাকে এই পোর্টালটার করার সুযোগ দিয়েছেন। ভাববেন এই ভিডিওটা আপনার কাছে আপনার ভাগ্যকে সুনিশ্চিত করার জন্যে এসেছে। আগামী আবার ন বছর পরে এই পোর্টালটাকে ব্যবহার করতে পারবেন। এই পোর্টালের রবি, বুধ এবং বৃহস্পতির এই তিনটি গ্রহের কে আমরা একত্রিতভাবে এই পোর্টালটাকে ব্যবহার করতে পারব, যেটা কিনা রবি আমাদের সৃষ্টি, বুধ আমাদের বুদ্ধি, আর বৃহস্পতি আমাদের জ্ঞান এবং বৃদ্ধি, এই তিনটি গ্রহকে যেহেতু ইঙ্গিত করছে, তাই আপনার জীবনের স্বপ্নের পূরণ হবেই হবেই হবেই। শুধুমাত্র এই পোর্টালটি একটু বিশ্বাস এবং ধৈর্য নিয়ে এই ভিডিওটা দেখুন এবং আগামী আঠাশ তারিখে এই পোর্টালটাকে কাজে লাগাবেন। এই পোর্টালটা শুরু হবে সকাল দশটা থেকে দশটা, রাত্রি দশটায় এই পোর্টালটা আপনারা ব্যবহার করতে পারবেন। আর এই পোর্টালটা করার সময় আপনাদের হলুদ, সবুজ অথবা কমলা বা লাল রঙের ড্রেস পরবেন আপনারা। আপনাকে একটা সাদা পেপার নিতে হবে, সেখানে আমি ভিডিও শেষে যন্ত্রটা আমি দিয়ে দেবো, সেটা আপনারা দেখে নেবেন। খাতার মধ্যে যন্ত্রটা আমি যেভাবে বলেছি সেভাবে আঁকবেন। আর আপনাদের যে কোনো তিনটি ইচ্ছের কথা জানাবেন। ইচ্ছাটা আপনারা প্রেজেন্ট টেন্সে লিখবেন, তিনটে ইচ্ছে, তার মধ্যে যে ইচ্ছাটা, যে মনস্কামনাটা আপনার সবচেয়ে বেশি প্রয়োজন, সেই ইচ্ছাটাকে সবার আগে লিখবেন। উদাহরণ হিসাবে আপনি চাকরি পেয়ে গেছেন, এইভাবে লিখবেন, আমার চাকরি হয়ে গেছে। দ্বিতীয়, আপনার বিয়ে হয়ে গেছে। তৃতীয়, আপনার ঘরবাড়ি নিজস্ব হয়ে গেছে। যারা একটিমাত্র ইচ্ছে ভাববেন তারা একটি ইচ্ছে তিনবার লিখবেন। এই লেখাটা আপনারা সবুজ রঙের কালিতে লিখবেন। সবুজ রঙের কালিতে আপনারা যন্ত্রটা আঁকবেন, ইচ্ছেগুলো লিখবেন। তারপরে ওম ঘৃণী সূর্যায় নমঃ, এটা মন্ত্রটা আপনারা লিখবেন। এরপরে এই যে খাতাটা নিলেন, খাতাটার মধ্যে যে যন্ত্রটা লিখ আঁকলেন, ইচ্ছাগুলো লিখলেন, সেগুলো আপনার খাতাটা পৃষ্ঠাটা হাতের বাঁ হাতের মধ্যে রাখলেন এবং বাঁ হাতে রেখে আপনি ডান হাত দিয়ে চেপে চোখটাকে বোঝাবেন।
চোখটা বুজিয়ে আপনি এই মন্ত্রটি পাঠ করবেন আর মনে মনে কল্পনা করবেন আপনার চাকরি হয়ে গেছে, ইমাজিনেশন করুন। আপনার বিবাহ হয়ে গেছে, ইমাজিনেশন করুন। আপনার অর্থ প্রচুর পরিমাণে এসেছে, আপনি চাকরি পেয়ে টাকাটা আপনার পরিবারের সঙ্গে, পরিবারে আপনার ওয়াইফ, আপনার হাজব্যান্ড, আপনার মা, আপনার বাবাকে আপনি দিচ্ছেন। আপনি শপিং করতে গেলেন, আপনার বিবাহে প্রচুর পরিমাণে লোকজন সমায়েত হয়েছে, এইগুলো কল্পনা করবেন এবং সেটা প্রেজেন্টেন্সি করবেন। এবং সঙ্গে সঙ্গে আপনি ওম গৃহিণী সূর্যায় নম এই মন্ত্রটা এগারো বার বলবেন। তারপরে খাতাটা আপনার সামনে যেটা লিখেছেন আপনার সামনে নিয়ে আসবেন, নিয়ে ওটাকে ভাঁজ করবেন। ভাঁজ করে আপনার পার্সে রাখবেন, আপনার ভ্যানিটি ব্যাগে রাখবেন, আর আপনার লকারে রাখবেন, আপনার ব্যবসার ক্ষেত্রে রাখবেন, আপনার বিছানায় গদির ভেতরে রাখবেন, আপনার বালিশের ভেতরে রাখবেন। আর সবসময় পজিটিভ চিন্তা করে এই পোর্টালটা করুন। এই পোর্টালটা ওয়ান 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 পোর্টাল। এই পোর্টালটা করার সময় আপনারা অবশ্যই শুদ্ধ মনে শুদ্ধ চিত্তে এই পোর্টালটা করুন। আশা করি এই পোর্টালটাতে আপনারা আপনাদের মনস্কামনা পূরণ হবে। ভালো লাগলে শেয়ার করে দেবেন। যারা এই ভিডিওটা পাবেন তারা নিজেকে ভাগ্যবান ভাগ্যবতী বলে মনে করবেন, কারণ এই পোর্টালটা মহাবিশ্বের পোর্টাল। এটা যার জীবনে এই পোর্টালটা আসবে, ভিডিওটা দেখার সুযোগ পাবে, তাদের জীবনের উইশটা সম্পূর্ণভাবে ফুলফিল হবে। নমস্কার, ভালো থাকবেন।